বড় দেশও যে আল্লাহর রসুলর এক একটা কথা লইয়া তারা গবেষণা করিয়া বহুত বড় বড় জিনিস, ও দেখউক্কা, এটা কুরআন শরীফর জীবন্ত একটা মুজেজা। যেমন Neil Armstrong, Michael Collins, Edwin Aldrin তিনজন নভোচারী রাশিয়া থাকিয়া কয়েকবার তাইন তাইন চান্দো যাইতা করি চেষ্টা করছইন রকেটে। প্লেনর উপররটার নাম অইলো রকেট, হিগুর গতি আরো দ্রুত। তিনবার, এরে তিনজন মানুষ রাশিয়া থাকি একবার দুইবার নায়, বেশ কয়েকবার তাইন তাইন চেষ্টা করছইন, ব্যর্থ অইছইন। হাছা কি মিছা ইখান আল্লায় বেশি জানইন। আমি যেখানো পড়ছি, ওখানো দেখছি মাইকেল কলিন্স আঠারোটা ভাষায় পারদর্শী আছলা, আঠারোটা ভাষার বিজ্ঞান সম্পর্কে তাইন অভিজ্ঞ আছলা ভাষায়। তো তাইন এর বাদে যে সময় গেলা, চান্দো পৌঁছিছইন, মানুষ গেছইন উনিশশো উনসত্তর সালো, সফল অইছইন। অউ তিনজন নভোচারী চান্দো গিয়া পৌঁছিছইন। পৌঁছার বাদে তার নির্ধারিত একটা সময়সীমার ভিতরে আইছইন, কারণ চান্দো আমরার ই বাতাসো যে পরিমাণ অক্সিজেন আমরা টানিয়ার, ই অক্সিজেন চান্দো নাই। এরলাগি তান তানর লগে অক্সিজেন আছিল, অউ অক্সিজেনর ভিতরে তাইন তাইন সময় থাকিয়া আবার আইছইন। মিশর আইয়া ল্যান্ড করছইন। কিন্তু ই তিনজনর মাঝে লিডার অইলা মাইকেল কলিন্স। তাইন দেখলা চাইয়া যে এত বড় একটা চান আর চান্দর মাঝেদি ফাটা দেখিয়া তাইন তান নিজরে প্রশ্ন করইন, ই চান্দর মাঝেদি ফাটলো কিলা, ইগু ফাটা অইলো কিলা? তো আমরার মানুষ অকল দেখি, মাশাআল্লাহ, তারা আসলে প্রিন্সিপাল সাবর বাড়ি চিনি নিছে, না আর ছাড়তা নায়। <laughs> আমিও দুখিয়া খুশি অইলাম, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ও কথা মাতি মাতি লম্বা অইগেলো। তে এখন চান্দো গিয়া দেখইন চান মাঝেদি ফাটা, অখনো আমরা পূর্ণিমার চান্দেদি আপনে চাইন যান দেখবানে চিন দেখা যায়। তাইন ইটা তান, তাইন যে বিজ্ঞান অকল পড়িছইন বিভিন্ন ভাষার, কুনু বিজ্ঞানও চান্দর মাঝেদি ফাটার ই তত্ত্ব তাইন উদ্ঘাটন করতা পারছইন না। অবশেষে মিশর তান রকেট ল্যান্ড করছে, মিশরর আল আজহার ভার্সিটির ভাইস চ্যান্সেলরর লগে সাক্ষাৎ করছইন, কত বড় মানুষ তাইন, অউ সময়কুর। ও তাইন উঠিয়া কইলা, আপনে আসমানর তলে জমিনর উপরে যত বিজ্ঞান আছে সারা দলা করিয়া যদি আপনে চেষ্টা করইন, এর বাদেও চান্দর মাঝেদি ফাটা ইগু উদ্ঘাটন করা আপনার লাগি সম্ভব অইতো নায়। আমি কইয়া দেই, আপনে পাইলিবা। বুলে, কউক্কা চাই। বুলে, কোরআন শরীফ বার করউক্কা। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। শাক্কা ইয়াশুক্কু শব্দর অর্থ অইলো ফাটা, আর কমর মানে পূর্ণিমার চান, হেলাল অইলো নতুন চান, পূর্ণিমার চান অইলো কমর। অউ চান ফাটার ঘটনা তাইন কইলা। কওয়ার বাদে ই ম্যাগাজিনেও আমি যেখান পড়ছি, বাক্কা আগর ইসলামী ফাউন্ডেশন থাকি বার অইতো, ম্যাগাজিনো লেখছইন তারা যে ই তিনজন নভোচারী কুরআন